एष दीप ॐ श्री विष्णवे नमः। एतद् नैवेद्यम् ॐ श्री विष्णवे नमः। एतदात्मयोगोदकम् ॐ श्री विष्णवे नमः। एतत् पारार्थोदकम् ॐ श्री विष्णवे नमः। एतत् पुनरात्मयोगोदकम् ॐ श्री विष्णवे नमः।
তৃতীয় বর্ষের দ্বিতীয় দিন সাড়ম্বরে পালিত হল জন্মাষ্টমী মহোৎসব। উদ্যোগে ডানকুনি টিম হাউজিং। শ্রীকৃষ্ণের পুজোয় প্রমীলা বাহিনী যা ছিল দ্বিতীয় দিনের মূল আকর্ষণ। তিন নারীর গীতা পাঠের মধ্যে দিয়ে সূচনা হয় দ্বিতীয় দিনের জন্মাষ্টমী অনুষ্ঠান কর্মসূচি। এরপর বৃক্ষরোপণ দিয়ে শুরু করে ভোগ বিতরণ। সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে বিশেষ আকর্ষণ সঙ্গীত শিল্পী উর্মি চৌধুরী। পাশাপাশি মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় ডানকুনি টিম হাউজিং এর পক্ষ থেকে। এদিন পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায়, এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে প্রতি বছরই কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। পরের বছর আরো নতুন কিছু দেখবে ডানকুনিবাসী।
ও কি ওহে কলঙ্কিনী রাধা, কদম গাছে বসিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে বসিয়া আছে, কদম ডালে বসিয়া আছে, কদম ডালে বসিয়া আছে, কদম ডালে উঠিয়া আছে, কালু হারাম সাদা মাটি জলে যাইও। টাকা কেজি মাছ বাবু ভেজে খাবে গো। জেলেকে বলছে তিরিশ টাকা করে কেজি মাছ, বড় লোক বাবুরা ভেজে ভেজে খাবে, তুই জল দিয়ে বেশি ওজন। তিরিশ টাকা কেজি মাছ বাবু খাবে জল দিয়ে বেশি করিস না, এই একটা বাজে দেরি করিস না, এই আটটা বাজে দেরি করিস না।
টিম হাউজিং এটা নিয়ে এই বছর তিন বছর হচ্ছে। জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণর জন্মদিন টিম হাউজিং পালন করা শুরু করেছে। আমি জানি ডানকুনির বুকে এত বড় উৎসব আর হয় না, এটা ছোট করে একটা উৎসব তৈরি হয়েছিল, এটা বর্তমানে একটা মহোৎসবে পরিণত হয়েছে। আর হুগলি ডিস্ট্রিক্টেও এত বড় প্রোগ্রাম হয়তো খুব অল্প জায়গাতেই হয়। আর এটা আগে শুধু হাউজিং বাসীর প্রোগ্রাম ছিল, এখন আর হাউজিং বাসীর প্রোগ্রাম নয়, সমগ্র ডানকুনির বুকে এই প্রোগ্রামটা একটা দৃষ্টান্ত হয়ে গেছে, যেখানে তিন দিন ব্যাপী প্রোগ্রাম, ভগবান শ্রীকৃষ্ণের পুজো থেকে আরম্ভ করে বহু মানুষকে খাওয়ানো, নরনারায়ণ সেবা, সবটাই জড়িত আছে। তাই এইটা যেমন দুর্গা পুজো, কালী পুজো আমরা পালন করে আসছি, তেমনই ডানকুনি বাসীর কাছে এই আমাদের জন্মাষ্টমী উৎসব, এটাও এখন একটা ডানকুনির উৎসব হিসেবে পরিগণিত হয়। বৃক্ষরোপণ চারিদিকে হচ্ছে, ঠিক আছে, আমাদের গাছ বাঁচাতে হবে, নইলে গ্লোবাল ওয়ার্মিং আমরা আটকাতে পারবো না। সেই হিসাবে বৃক্ষরোপণ অঙ্গ। আর একটা মহিলা পুরোহিত, যেখানে আমাদের সমাজে নারীদের প্রাধান্য, নারীদের সম্মানের জন্য লড়াই, সেইখানে মহিলা পুরোহিতের দ্বারা গীতাপাঠ, এটা একটা নতুন রকম দৃষ্টান্ত। একটা প্রত্যেক বছর একটা করে ইনোভেটিভ আইডিয়া হয়, যেটা এমন জিনিস আমরা দেখাবো, আমরা দেখানোর পর অন্য লোক চিন্তা করবে। এটাই আমাদের কাছে প্রধান উদ্দেশ্য। আবার সামনের বছর একটা এমন কিছু ধামাকা হবে, তারপর থেকে সেটা সবাই ফলো করবে। সেই জন্যই উৎসব, সবাই মিলিত উৎসব। টিম হাউজিংয়ের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ, সমগ্র ডানকুনিবাসীকে ধন্যবাদ এত সুন্দরভাবে পার্টিসিপেট করে প্রোগ্রামটাকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য।
আমরা এক একটা করে মাইলস্টোন পার করছি। প্রথম দিন একটা মাইলস্টোন, সেকেন্ড দিন আজকে একটা মাইলস্টোন, কালকে ফাইনাল ডে। কালকে আমাদের আরো বড় প্রোগ্রাম, অঙ্কনশ্রীর প্রোগ্রাম আছে, প্রায় চার সাড়ে চার হাজার কালকে বললাম লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর দুপুরবেলা ভোগের আরো অ্যারেঞ্জমেন্ট আছে।
পুজোটা কখন হবে? মূল পুজোটা কখন?
পুজো সকাল সাড়ে দশটা থেকে আমরা চালু করব, যতক্ষণ যা হয়। আজকে গীতা পাঠ আমরা করেছি, এটা হুগলি জেলায় প্রথম প্রোগ্রাম। এবং শুধু হুগলি জেলায় বলবো না, যারা গীতা পাঠ করতে এসেছিল তারা বলেছে গঙ্গার এপারে প্রথম এই প্রোগ্রাম হয়েছে। এবং ডানকুনি হাউজিং এর সব লোকজন খুব শ্রদ্ধা করে এই প্রোগ্রামটা দেখেছে এবং খুব ভালো লেগেছে।
কতজন মহিলা ছিলেন গীতা পাঠে?
তিনজন মহিলা ছিলেন আর একজন আচার্য ছিলেন।